কিন্তু আজকে একটা বিষয়ে আমরা প্রায় ঐকমত্যে পৌঁছেছি, সেটা হচ্ছে আজকে যে কয়েকটি বিষয় আলোচনার জন্য রাখা হয়েছে, তারপরে এক নম্বর ছিল ডিলিমিটেশন। আমাদের কনস্টিটিউয়েন্সিগুলোতে সীমানা নির্ধারণের যে আইনটি, এটা আমাদের সংবিধানের 119-এ এ ব্যাপারে উল্লেখ করা হয়েছে এবং এখানে ক খ গ ঘ আর অনেকগুলো সাবসেকশন এখানে আছে। মৌলিক যে বিষয়টা আজকে হয়েছে সেটা হচ্ছে ডিলিমিটেশনের জন্য আগে নির্বাচন কমিশনেই একান্তভাবে এই কাজটি করত। এখানে স্বচ্ছতার জন্যে একটু পরিবর্তন আসছে যে একটা স্পেশালাইজড কমিটি হবে, সেই কমিটি নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে, সুপারিশ করবে।